এদিকে এই ঘটনার পরপরই আপনারা জানেন যে বৃহস্পতিবার পর্যন্তও শেখ মুজিবুরের বাড়ির সামনে যেভাবে ধ্বংসলীলার ছবি আমরা দেখেছিলাম, সেই ঘটনার প্রেক্ষিতেই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ এনে আটক করা হয়েছে Bangladesh এর অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র এমনই অভিযোগ তার বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতেই ধানমন্ডি থেকে আটক করা হয় মেহের আফরোজ শাওনকে। হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন নাট্যকার হুমায়ুনের দ্বিতীয় স্ত্রী। আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রে এমনটাই খবর। আপনারা জানেন যে বুধবার রাত থেকে যে ধ্বংসযজ্ঞ 32 নম্বর ধানমন্ডির বাড়িতে চলে, আক্রান্ত হয় বঙ্গবন্ধু। ক্রেন বুলডোজার নামিয়ে রীতিমতো ধ্বংসলীলা চলে, বাড়ির তিনতলায় অগ্নিসংযোগ করা হয়। এরই পাশাপাশি বঙ্গবন্ধু মিউজিয়ামেও লুটপাট চালানো হয়। তারই প্রেক্ষিতে আটক করা হলো Bangladesh এর অভিনেত্রীকে, অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ। বৃহস্পতিবার রাতেই ধানমন্ডি থেকে আটক করা হলো অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে।